Say hi বাবা, এই যে বাবা, হাই।
এবার হঠাৎ করেই আব্রাহাম খান জয়কে দেখা গেল shakib khan এর জিমে। সেখানে গিয়ে আব্রাহাম খান জয় কি করছে এবং তার পাশে কারা বসে আছে, এই ভিডিওটি ক্যামেরাবন্দি করেছে কি, ভিডিওটি আপলোড দিয়ে এবার কি বলা হচ্ছে আব্রাহাম খান জয়কে নিয়ে নতুন করে। ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। সুপারস্টার shakib khan এবং নায়িকা apu biswas তাদের একমাত্র ছেলে আব্রাহাম খান জয়। apu biswas সবসময় সোশ্যাল মিডিয়ায় তার নিজস্ব ভিডিও আপলোড দিলেও আব্রাহাম খান জয়কে সাথে নিয়ে সেই পরিমাণ ভিডিও দেখা যায় না সোশ্যাল মিডিয়ায়। মাঝে মধ্যে আব্রাহাম খান জয়ের সুন্দর মুহূর্তগুলো ফেসবুকে আপলোড দিয়ে থাকেন apu biswas. ঠিক তেমনই একটি ভিডিও apu biswas তার ফেসবুক পেজের স্টোরিতে আপলোড দিয়েছে আজকে, যেখানে দেখা যাচ্ছে shakib khan এর জিমে সময় পার করছে Abraham khan joy. Abraham khan joy গোল টায়ারের ভিতরে বসে ফোনে গেমস খেলছে, পাশে বসে আছে আব্রাহাম খান জয়ের কাজিনরা। বেশ আনন্দ উৎফুল্ল মন নিয়েই সময় কাটাচ্ছে আব্রাহাম খান জয়। অন্যদিকে সেই মুহূর্তটি ক্যামেরাবন্দি করেছেন apu biswas নিজেই। এ সময় apu biswas আব্রাহাম খান জয়কে হাই বলতে বলেন, আর তাৎক্ষণিকভাবেই দর্শকদের হাই বলেন আব্রাহাম খান জয় নিজেই। এদিকে গতকালকে আব্রাহাম খান জয় এবং shakib khan এর অসাধারণ কিছু পিক apu biswas তার ফেসবুক পেজে আপলোড দিয়েছিলেন, যেখানে দেখা যাচ্ছিল পরম আদরে বাবাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে আব্রাহাম খান জয়। ফটোগুলো দেখে shakib khan কে বেশি প্রশংসায় ভাসিয়েছে দর্শকরা। তার কারণ বাবা হিসাবে shakib khan এর যা যা করণীয় তার ছেলেদের প্রতি তার কোনো কিছুই যেন বাদ রাখেন না shakib khan. ভিউয়ার্স, নতুন এই ভিডিওতে আব্রাহাম খান জয়কে কেমন লাগছে? কিউট এই ছেলেকে নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।